শরৎকাল বাঙালির জীবনে এক আবেগপ্রবণ ভালোবাসার সময়, কারণ এই সময়টা তো মা আসে মর্তে শুধুমাত্র পাঁচ দিনের জন্য। আর এই পাঁচ দিনের জন্য আমরা বাঙালিরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি। হ্যাঁ, এই প্রকৃতিও যেন বলে দেয় মা আসছে, কারণ শুধুমাত্র এই শরৎকালের প্রকৃতিটাই এত সুন্দর থাকে শুধুমাত্র মা আসার আগ পর্যন্ত। সেই নীল আকাশে ভেজা তুলোর মতো মেঘগুলো ঘুরে বেড়ায়। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে বেরোলে দেখতে পাওয়া যায় সেই নদীর ধারে মখমলের মতো সুন্দর সাদা কাশফুলের বাগান হাওয়ায় দুলে বেড়াচ্ছে। সুন্দর সেই শিউলি ফুলের গাছটা ভরা শিউলি ফুল ভোরের শিশিরের সাথে যেন ঘাসের উপরে পড়ে আছে সেই সুন্দর সুবাস নিয়ে। সেই পড়ন্ত রোদ শীতের আবহাওয়া বলে দিচ্ছে, নিঝুম রোদটাও বলে দেয় যে মা আসছে। প্রকৃতির যেন আলাদাই এক অপরূপ দৃশ্য দেখা যায় এই শরৎকালে। শুধুমাত্র মা আসার আগ পর্যন্তই এটা দেখা যায়, আর যেই মাও চলে যায় এই সুন্দর দৃশ্যও চলে যায়। তাই তো বাঙালি এই শরৎকালটাকে এত ভালোবাসে।